দুর্যোগের ঘনঘটা, টানা দুর্যোগের জেরেই বিপর্যস্ত জনজীবন। দুর্গাপুর কার্নিভাল নিয়ে যাবতীয় সংশয় কাটালেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। মা উমার ইচ্ছাতেই দুর্যোগ কাটবে, এই কার্নিভাল সফল রূপ পাবে, জানালেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার।
এর আগমন, হ্যাঁ, এবং মা যতক্ষণ থেকেছে বৃষ্টি কিছু করতে পারেনি। অনেক প্রতিকূল আবহাওয়ার পূর্বাভাস ছিল, মানুষ তো ভেঙে পড়েছে সারা রাজ্যে, কোথাও বাদ যায়নি। আজকে সকাল থেকে কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, তার ভেতরে অল্প মাত্রায় হলেও সারাদিন প্রায় বৃষ্টি হয়েছে দুর্গাপুর এবং পশ্চিম বর্ধমান। কিন্তু মানুষের উদ্যম কোথাও খামতি দেখিনি। সব থেকে বেশি আমার কাছে খবর আছে উপকূলবর্তী অঞ্চলে, মেদিনীপুর থেকে অনেকে বলেছে সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, কিন্তু মানুষ বেরোবে। আমাদের প্রস্তুতিটা সবটাই নির্ভর করছে যে যে পরিস্থিতি হোক তার ভেতরে মানুষের যেই আগ্রহ, যে আকুলতা, তাকে সম্মান জানিয়ে যেন আমরা উপস্থাপনাটা ঠিক করে করতে পারি।
এবার কতগুলো পুজো এবার পার্টিসিপেট করছে?
13টি পুজো।
শনিবার দুর্গাপুর ওমেন্স কলেজের সামনে দুর্গা প্রতিমার বিসর্জন কার্নিভাল হবে। শুক্রবার শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে দুর্গাপুর কার্নিভাল অনুষ্ঠান স্থলে আসেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক সহ জেলা প্রশাসনের পদস্থ কর্তারা। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।